একটা শিরকে তারা লালন করছে বিদায় এই বিপর্যয় তাদের হয়েছে। বলবো আল্লাহ আহাক্কু আন তাখশা, আল্লাহ বলছেন কারো ভয় করবি না মানুষ, আমি আল্লাহর ভয় করবি।
বলে।
আওয়ামী লীগ ভয় করছে হলো ভারত রে, ভারত যে বিরোধী হয়ে যায় তাহলে আমার ক্ষমতা নষ্ট হচ্ছে, মানুষে ভয় করছে, আল্লাহর ভয় করতো কিচ্ছু হইতো না। ভারতে একমাত্র খুশি রাখার জন্য এরে জেল, ওরে ফাঁস, ওরে দুর্নীতি, ওরে এটা ওরা হ্যান দিন সাইদের আটকানো, মীর কাসিমের ফাঁসি, আব্দুল মীরের ফাঁসি, অমুকের ফাঁসি, তমুকের ফাঁসি, সব ফাঁসি দিয়া ভারত দেখছে যে এরা তো সামনে চলে যাবো, এত শক্তিশালী জামাত পার্টি, ওকে নিষ্ক্রিয় করার জন্য আওয়ামী লীগের গাড়ি বন্দুক দিয়ে সব দিয়ে হাজিয়ে দিছে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। তো ভারত ভয় পাইছে না, আল্লাহ বলছে তো দুনিয়ার কেউ ভয় পাই না, ভয় তো আমার ভয়। ও আল্লাহর যদি ভয় পাইতো তাহলে কাম হইতো, আজকে মসনদে সে থাকতে পারত না। কথা কি জ্ঞানে ধরে আপনাকে?
জি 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 আব্বা।
ওই কিনা আরব বিশ্ব সব জানে, যাই না বাংলাদেশে হলো অমুসলিম রাষ্ট্র তারা জানে, তা জানেন। আর হলো ইয়া আওয়ামী লীগ পার্টিরে তারা কাফের কয় তারা। আমি এক দোকানে বাজার বাজার গেছি সৌদিতে, জিজ্ঞেস করছে ইনতা খালেদা ইনতা হাসিনা, আমি কই মুয়ানা খাসিনা কিনা, মুয়ানা খালিদা আনা কোরআন, আমি খালেদা না, আমি হাসিনা, চুপ করে থাক। ওর না ইনতা ওদ ওদ হাসিনা, হাসিনা সরে দাও, ইনতা খালিদা খালিদা দাও, তাহলে এক রিয়াল কম দিব। ওরা দুই চোখে দেখতেই পারে না, সে কাজে তাও শুনতেই পারে না। কারণ কি, অগদেশের সবচেয়ে বড় মানুষের আপনি দিয়েছেন ফাঁসি মীর কাসেম আলীর, আর সাইদের নাম হল গোটা গোটা বিশ্ব পৃথিবীতে সব জায়গাতে সাইদ। তার মতো একটা মানুষের তার কণ্ঠটা খালি ভারতের ইশারা খালি বন্ধ করে দেবেন, সাইদের কণ্ঠ বাজলে তো সব পার্টির ঠ্যাং ঠুং লেগে যেত কবে, একটা তো চান্স হতো না কোনো কিছু। মাইরা খুন করে গুণ করে অন্য অত্যাচার করে, কারণ কি আপনার ক্ষমতা হারাই যাবে দেখে এ ভয় পাইছে, কিন্তু ক্ষমতা তো আল্লাহর হাতে, এটা তো আপনি জানেন না। আপনি তো এই শিরক করছেন। আপনি যদি আপনি জানতেন আপনার পার্টিতে ক্ষমতা আল্লাহর হাতে, তাহলে পরে তো দেখেন প্রমাণ হয়ে গেল ক্ষমতা আল্লাহর হাতে। জীবনেও কোনদিন মনে করেন নাই যে আপনি কোনদিন ক্ষমতা হারাইবেন। এটাকে আমরা মনে করছি, আমরা কি মনে করছি? আমি মনে করছি আজীবন ক্ষমতা থাকবে। ওই যে নারায়ণগঞ্জের কেরাদিন একটা শামীম ওসমান আল্লাহর কসম করছে, কত কত টাকা ধরে তাহাজ্জুদ পড়ে সেই আসেন খেলি গেল কোন জায়গা খেয়াল আল্লাহ, তিন মিনিটের ভিতরে ক্ষমতা শেষ। এইরকমই হয়, এইরকমই হয়। ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। ভয় পান ইন্ডিয়ার, ইন্ডিয়ার বাঁচাইতে পারলো না, ইন্ডিয়ার র পারলো না, সিআই বেড়ে গেছে গা। ইন্ডিয়া পারে না, র পারে না, কোনো কিছু পারে না। ইন্ডিয়া তো আমরা নারী তো আলহামদুলিল্লাহ বেড়ামের পর সুন্দর, ইন্ডিয়ার লোক রমল আমি ইন্ডিয়ার ভয় পাই, আওয়ামী লীগ ভারতে ভয় পেয়েছে। ভারতে ভয় ওরা হাতে রাখার জন্য যত দুষ্কৃতিকারী সব কাজ করে হেরে ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য কাজ করছে, এটাই হলো। আমি পীর মানুষ মিথ্যা কথা বলি না, এটা হলো সত্য কথা। শুনেন, তারপর তাদের ভিতরে একটা জিনিস আছে আওয়ামী লীগের ভিতরে, ভারতের ভিতরে, তারা চাইছিল কি উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা পাকিস্তানকে সরিয়ে দেন, নাতিদের সরিয়ে দিয়ে বঙ্গবন্ধুর মুখ্যমন্ত্রী বানাবো, এই দেশ হলো ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য হবে। কথা লক্ষ্য করে মুখ্যমন্ত্রী বানাবো, বঙ্গবন্ধু থাকবে, আর ওই হালাত পুতুল খাইবার দেব না, আমরা লুট্টা পুট্টা খাবো। এটা হলো ভারত হলো ই করছে। তারপর পঁচিশ বিঘা জমির মধ্যে আপনি যদি এক ডিসেম্বর জায়গা থাকে, তা আপনি কি চাইবেন এক ডিসেম্বর জায়গা ওর থাকে, ও হালা গেছে নাকি, ও হালা খারাপ হয়ে মরে না। পঁচিশ বিঘা হলো পুকুর, মাঝখানে এক ডিসেম্বর হয়েছে। তা আমরা তো ভারত পঁচিশ বিঘা চতুর্দিক দেয়, আমরা তো অল্প একটু জায়গা আমরা, অর্থাৎ ভারত তো কোনদিন চাবে না আমাদের স্বাধীনতা, চাবে না। স্বাধীন যখন দেশ হয়ে গেল তখন বঙ্গবন্ধু কি করলেন, হয়তো একটা ভালো মানুষ ছিলেন, বঙ্গবন্ধু কি করলেন যে ইন্দিরা গান্ধী বললেন যুদ্ধ শেষ, তোমার এগুলো লোক লয়ে যাও। তখন থেকে একটা টানাপোড়েন শুরু হয়ে গেল ইন্ডিয়ার সাথে। কিন্তু ইন্ডিয়া কোনোদিনই আমাদের দেশে ভালো চায় না, আমরা বুঝে দেখেন, ইন্ডিয়া কোনোদিন আমাদের ভালো চায়, ইন্ডিয়া আমাদের দেশের হলো শত্রু। আমি মিথ্যা কথা বলি? সত্য কথা বলে আপনারা চাই না দেখেন আপনারা। প্রত্যেকটা কাজ হলো আমাদের দেশের হলো স্বাধীনতার বিরুদ্ধে সে হলো কাজ করে। এর আগে সে নির্বাচিত হলো, আমাদের দেশের আমাদের দেশের গভর্নমেন্ট প্রেসিডেন্ট গেছে, আরো মন্ত্রী গেছে, ওই হালার পুতরা অনুষ্ঠানের মধ্যে কয় কি বাংলাদেশ ডেলিগেট হয়েছে, এই শালা বাংলাদেশ ডেলিগেট হয়ে গেছে, বাংলাদেশের মন্ত্রী মিনিস্টার প্রেসিডেন্ট গেছে। মানে বাংলাদেশে এখনো স্বীকার করতে রাজি না, মানে ওরা লুট্টে পুট্টে খাই পারে, লুট্টে পুট্টে খায়, ধাক্কা দিয়ে হেরে অঙ্গারাজ্য বানিয়ে আমাকে হলো লুট্টে পুট্টে নিয়ে হেরে খাই পারে। দেখেন না বর্ডারে প্রায় দেড় হাজার মানুষ মারছে বিশ বছর, হেনে ওরা এত করে মানুষ আমাকে বর্ডারে বীজে একজন তখন মানুষ মারছে কোন, হ্যাঁ তারা ইচ্ছা বরাকে বাদ দেয়, টিপাই বাদ দেয়, ফারাক্কায় বাদ দেয়, আইব খানার মধ্যে ফারাক্কা বাদ দেওয়া পারছে না, চাটি উঠিয়ে দিতে পারে। তার উমর দেয়া উমর দেয়া বান ছেড়ে দেয়, দশটা জেলার মানুষ তারা মেরে ফেলাইলি, কোনো কথা নেই, কোনো কথার বার্তা নাই, কচু কচু খাবে না জাত, নিমক খারাপ বেইমানের জাত। তারপরে এখন আবার লাগাই দিছে, যেহেতু আওয়ামী লীগ বিয়ে হয়ে গেছে, ওখানে আবার আমার সাথে মারামারি লাগাই দিছে, এখন আবার লোক পাঠানো শুরু করে দিছে, অগদের সময় আমাকে হয়ে কিনা পাঠানো শুরু করছে, মানে লাগাইব একটা আমার সাথে। চীনাক দাওয়ার ঠিক মতো দিছে, ওই রংপুরের ওই যে বিমানবন্দর এতদিন তো চালু আছে, এখন চালু হয়েছে, ওখানে অগহন শরীরে ওখানে আগুন ধরে গেছে। আমাদের দেশে প্রতিরক্ষা আমার শক্তি আমার দরকার আছে, দরকার মিসাইল কিনুন, ক্ষেপণাস্ত্র কিনুন, তখন যুদ্ধ করার জন্য কিনি। আমাদের দেশের নিরাপত্তা আমাদের দরকার, আমাদের নিরাপত্তা শক্তি হলে তাতে বলে অগবলে শরীরে বলে আগুন দেয়, তাও করবার দেয়, তাও শেখ হাসিনা করতে দেয়। শেখ হাসিনা কয়টা কাজ ভালো করতেছিল, করতে দেয়, কিন্তু ওনার ভিতরে কোরআন শোনার জ্ঞান তো নাই। শেখ হাসিনা কোরআন শোনার জ্ঞান না, করপাসা বদ দিতে পারে না, নিজের খুব বড় মনে করে, কেউ বুদ্ধি শুদ্ধি শুনে না, উনি ওনার মন্ত্রীকে বুদ্ধি শুনে না, ঠিক শুনলেও তো ওনার মেলায় ভালো হতো। এক দাবার আল্লাহ ক্ষমতা নেই, ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
ক্ষমতা লয়ে গেছে গা। ভয় করবেন কারে?
আল্লাহ।
আল্লাহ রে। শেখ হাসিনা ভয় করছে কারে? ইন্ডিয়ারে। কালে লাগা ইন্ডিয়ারে।
যারা যারা টেয়া পয়সা নিচ্ছে, টেয়া পয়সা তোরা খাইতে পারলি না, আর ওই যে আটাকাল করছে খেলা শুরু হয়ে গেছে, যাদের মতো হ্যাঁ বিদেশ যায় করতেছে। এত বছর দেশ শাসন করলেন, ছাতাও তো ফালাই পারলেন না কেউ, ছাতাও ফালাই পারলেন না। পনেরো হাজার টাকা গাড়ির ট্যাক্স দিছি, এখন দেন না পঞ্চাশ হাজার টাকা, যে গাড়ি পঞ্চাশ হাজার টাকা ধরুন এক লাখ টাকা, সব কিছু দাম বাড়ছে, ব্যাগ কিছু শেষ আমাকে। এরা আর কিছু দেরি করে লক্ষ কোটি টাকা নিয়ে যায়, আর আমরা পাবলিক আমাকে কি লাভ আছে কোন? আমরা আমাকে কি লাভ আছে এই সমস্ত রাজনীতি করে?
জরিমানা।
জরিমানা না গেলা ব্যাগ মারামারি করে ব্যাগ টাকা পয়সা চুরি করে লয়ে যায় পাঁচের গোষ্ঠী, আর আমাকে পাবলিক আমার গাড়ি যায় সব ঋণ চাপে আমার। ওই সমস্ত ইলেকশন ঠেকায় নেই, আল্লাহ দেখি করেন গা বিটলেন। আমরা যে আপনি ইলেকশন আগে মাথায় টুপি দেয়, পেটটি বেঁধে আতস বাতি না, তারপরে প্রাইম মিনিস্টার হয়ে মন্ত্রী হয়ে, যার ফলে পাবলিক টেহে মেরে বিদেশ সব ছুটি দেরিকে সব ছেড়ে চুরের দরকার নেই, একটি চুর এক কোনো চুরের দরকার নাই। ইসলামী রাষ্ট্র আলেম ওলামাদের হাতে, ইসলামের হাতে পাঁচ বছর ছেড়ে দেখ কি করে। এক বক্তব্যে আমরা কুয়েত আসবে, সৌদি আরব আসবে, ওমান আসবে, মস্কো আসবে, কাতার আসবে, তুরস্ক আসবে আমাদের দেশে। কারণ ওরা তো জানে আমরা ইসলাম প্রিয় না, অথবা ওরা সব হাত গুটাইছে। আইসে কারা এই শূন্য জায়গার মধ্যে? আইসে হলো চীন, ইসলামী রাষ্ট্র, আইসে হলো রাশিয়া, ইসলামী রাষ্ট্র। একমাত্র ইসলামী রাষ্ট্র স্বার্থ ছাড়া। এখন দেখেন যত কোটি টাকা আমাদের প্রায় আরো পঞ্চাশ বছর লাগবে যে ঋণ আমরা বিদেশে আছি, শেখ হাসিনা যে ঋণ আমার ঘাড়ে চাপাইছে, পঞ্চাশ বছর লাগবে বাংলাদেশ সেই ঋণ শোধ করতে। সেই ঋণ শোধ করতে গেলে আপনার তো সুদের টাকা দিবে, কিন্তু বিপরীতে আপনি যদি ইসলামী রাষ্ট্রের সাথে যোগাযোগ করতেন তাহলে আপনার এই ঋণ শোধ করতে আমাদের সময় লাগতো না। কিন্তু ইসলামী রাষ্ট্র তো তারা তো আইব না, কারণ তারা জানে যে দেশ ইসলাম না, আমরা কে দেবো কেন? সৌদি আরব কে দেবো না, কুয়েত দেবো না, কাতার দেবো না, কিন্তু ওই যে রাশিয়া ওরা দেবো যে সুদ ভিত্তিক দিব। কিন্তু আমি যে কাতার থেকে আনতাম, কাতার তো আমার সুদ দেওয়া লাগবে, সৌদিতে আমার সুদ দিতে হবে। তা আমাদের জন্য সুবিধার জন্য কত, সুবিধার জন্য কত আমাকে এটা? আপনি মনে করেন যে আমি কোন দলের বিরুদ্ধে কথা বলি, আমি সত্য কথা বলি। আজকে বিএনপির বক্তব্য যখন হয়, ওই ফখরুল ইসলাম আলমগীর কন, ওই সালাউদ্দিন কন, সালাউদ্দিনের কথাই বলেন বড় বড় মানুষ, এক টাকা আজুবিল্লাহ বিসমিল্লাহ কন, আমরা তো কন আজুবিল্লাহ বিসমিল্লাহ কন, কোন সময় কোনো আয়াত কন। আচ্ছা কয়ে পারেন না, ভালো কথা। আপনি ডাইনি ভাবে একজন আলেম রাখেন মুফতি, হ্যাঁ আপনি মুফতি, আপনি তারেক রহমান, আপনি খালেদা জিয়া, ডাইনি ভাবে একজন আলেম রাখেন, রাখে আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে সে ইন্ট্রোডিউস করে দিক, একটা সিস্টেম টিস্টেম করে দিক, তাও তো কন না আপনি। আপনি শেখ হাসিনা আপনি কি করেন নাকি? আপনি কন তো ওয়াজের শেষে বাংলা দুটি যুগে হোক, এটা সব কি আছে? এটা আল্লাহ আকবার বললে তো একটা আলহামদুলিল্লাহ তাবলার মিজান এক মিজান করে দিয়ে হয়ে গেল। মানে শেখ হাসিনা দেখছে আমি যদি বাংলা দীর্ঘজীবী কই, যদি এটা না করি তাহলে আমাকে তাহলে এটা পার্থক্য হয়ে গেছে। ইসলামের কথার মধ্যে পার্থক্য বেশি। আউযুবিল্লাহ বিসমিল্লাহ তো আওয়ামী লীগের বিএনপি সবারই না, কথা ঠিক তাই না? আউযুবিল্লাহ বিসমিল্লাহ রহমান আওয়ামী লীগের বিএনপি জাতীয় পার্টি সবারই আউযুবিল্লাহ। এত একবারে এত একবার এই ঘটনাটা কি এটা? আপনার একটা ভোটের বহু দাম আছে, যারা ভোট দিলেন সেই সমাজে যত আকাম কুকাম করবে সব গুনার দায়ী আপনি করবেন।
গবেষণার দায় আপনি হইবেন। বলবেন কেরা ফেলবো কেরা পাস করবো, ওটা আপনার আপনার ঠেকা, ওটা আপনি কবরে জবাব দিয়ে হবেন একটা ভোটের জন্য। জবাব না হন তাকে ভোটটা আপনি দিবেন। আমি তো বলি নাই কোন বাক্সে ভোট দিব, তো এটা বলি নাই। আল্লাহর কাছে কাল কাল মরে যাবেন আপনি, তাতে আল্লাহর কাছে জবাব দিয়ে হতে পারেন যে আপনার ভোটটা আপনার আপনার এমন বাক্সে দিচ্ছেন যাতে আল্লাহর কাছে আপনার হিসাব আপনাকে না দিতে পারেন। আপনি কেমন করে জানলেন কেরা ফেল করে খেলা পাস করলে দেশের উন্নতি হবো? এত পাস করালেন আওয়ামী লীগের পনেরো বছর দেশে খুব উন্নতি করা পারছেন, তাহলে বুঝলেন এমনি করে যে হ্যাঁ বুঝতে হ্যাঁ করে দেখতে করে হে দেশে মেলে উন্নতি করবো, কেন করতে? কোরআন ছাড়া হাদিস শরীফ ছাড়া দেশে কোনো উন্নতি সেটা হতে পারে না। এটা মনে রাখবেন। এটা কাজে ভোটের ব্যাপারটা সাবধানে, অত বিচার করা যায় না, এত নেতা নির্বাচন করা যায় না। কাজে আমি চাই যে আপনি যদি শুনেন, আপনি যদি আপনি যদি জিয়াউর রহমানের পার্টি যদি করেন, তাহলে আপনার ইমানটা জিয়াউর রহমান পর্যন্ত। পরে কেরা কন দিই? আচ্ছা মনে করেন তারেক রহমান, খালেদা জিয়া, তারপর জিয়াউর রহমান, তারপরে কেরা, তার আগে কেরা, কেউ না, তারপরে কেরা, তাও তো পাইবেন না। আর আপনি আল্লাহর যদি দেন তাহলে আল্লাহ পর্যন্ত আপনার ভোট যাইব। কথা ঠিক কিনা কয়? এগুলা মনের মধ্যে অন্তরে রাখেন না। সুস্থ মানুষ দেখা কবরে জানি আপনি না আটকান, আল্লাহ আল্লাহ রসুলের প্রশ্নে যেন না আটকান, এমন ব্যক্তিকে আপনি ভোটটা দিবেন যাতে আপনার কবর ঠিক, কবর ঠিক। আর নিজে মরলে পরে পুলা খবর নেব না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক বলবেন যে ওই দিনকে ভয় করো যেদিন তোমার মৃত্যুর পর তোমার ছেলে সন্তান স্ত্রী পরিজন সব তোমার থেকে দূরে চলে যাবে। তোমার ভোট দিয়ে আইসেন, আসার পথে মরে গেছে, হতে পারেন না? কবরে তো প্রশ্ন করবে ভোট দিয়েছিলে কারণ, তাহলে আমরা কোন যাবেন ওই নেতার ডাকে আনবেন, ওই তাহলে ভোট দিয়েছি আর কি করবে, এটা কইবেন, এটা কইবেন নাকি? নিজের হিসাব ঠিক করে নেন। দেশকে চিন্তা, নিজের সংসারের চিন্তা, দেশকে চিন্তা। দুই পোলা তিন মেয়ে, এক মেয়ে কথা হন না, এক পোলা বলো কনে গেছে গা, বাপের বলো কি তাই খোঁজ খবর না। ওরা নেতা নির্বাচন করবে, এটা দেশ কর্তব্য। দেশের মালিক হলো আল্লাহ, পরিবেশের মালিক আল্লাহ। আপনি আপনার হিসাবে আপনি ঠিক থাকেন, আপনি ঠিক থাকেন। কেন কি করবো আমাকে জানা। এটা শোনেন, এই নেতারা তো কোরআন হাদিস পড়ার জ্ঞান নাই, ওদের জ্ঞান থাকলে পরে মেলাই দিলে ভালো হইত। জ্ঞান নাই, তাদেরকে জ্ঞান দিতে গেলে তারা ওই একটা খালি তকমা লাগায় একাত্তরের দালাল। আমি যদি কিছু কই করবো যে মানে আগে ভালো মনে করতাম, এখন একাত্তরের দালাল, নব্য রাজাকার, আবার রাজাকার মানে শোনেন, ওয়ালা ওয়াল দাফুল্লাহি নাসা বা'দুহুম বিবাদিন লা ফাসাদাতিল আরদু ওয়ালাকিন্না লাযু ফাদলিন আলা আলা। আল্লাহ বলেন, একজনের ক্ষমতা আমি সিজ করি, আরেকজনের ক্ষমতা দিই, কথা শেষ, বিচার শেষ। এখন জাগো জাগো ক্ষমতা আল্লাহ পাক দিয়া গেছে, অগ ক্ষমতা পরে নিয়েও নিতে পারে। মনে করেন আমলের ক্ষমতা দিচ্ছেন, আল্লাহ নিয়ে গেছেন, পনেরো বছর দেখছেন, আর বিএনপির ক্ষমতা দিচ্ছেন, নিয়ে গেছেন, আবার ক্ষমতা দিচ্ছেন, নিয়ে গেছেন, আবার হয়তো আরেকজনের ক্ষমতা আল্লাহ পাক সুযোগ দিবেন, হ্যাঁ নিয়ে যাবেন। আল্লাহ পাক এরকম ক্ষমতা দিব, ক্ষমতা নিবে, এটা আমার কথা না, কোরআনের কথা এটা। আপনি কেমনি করে বুঝলেন যে আপনি আজীবনই বাংলাদেশের ক্ষমতা আপনি থাকবেন? এইটাই মনে করছিল হলো আওয়ামী লীগ গভর্নমেন্ট, সারা জীবন তারাই ক্ষমতায় থাকবে, যেহেতু ভারত আছে কেউ ক্ষমতা নিতে পারবে না। এই জন্য ওই যে আয়নাঘর, জেল, জুলুম, খুন, ফাঁসি সে দিছে, তার মানে তার এই ক্ষমতাচ্যুত কেউ করতে পারবে না। হ্যাঁ, কিন্তু এখন যে ক্ষমতাচ্যুত হয়ে গেল, এখন কিন্তু কোনো দল যদি পাওয়ারে যায় তার বিচারটা কিন্তু ওই রকম হবে।
বিয়াল্লিশ।
কিন্তু সে যদি মনে করতো যে কোন একদিন আমি ক্ষমতা হারাইতে পারি, তাহলে এত অত্যাচার সে করতো না। তার মনে থাকতো যে আমি যদি ক্ষমতাচ্যুত হই তাহলে আমার আটকালেও তার আমি বিচার দেন না আটকা, এটা মনে করতো না। তো কোরআন পালন করে দেখে তো তার জন্য বিপদ হয়েছিল। এখন আবার যদি কেউ ক্ষমতা যায়, তারাও যদি এরকম অন্যায় অত্যাচার করে, হ্যাঁ ক্ষমতা আল্লাহ সিজ করে নেব, আল্লাহ তো সবার জন্য। আবার হুজুরদের একটা চান্স আল্লাহ পাক দিল,
আলহামদুলিল্লাহ।
এদেশে কোরআনিক জীবন বিধানের একটা চান্স আল্লাহ পাক দিল। তারা যদি এত কোরআন কোরআন করতেছে, হাদিস হাদিস করতেছে, যে কোরআনিক জীবন হাদিস শরীফ জীবন এরা ওরা হ্যান দালাল কোরআন আলো ঘরে ঘরে জালো, আল্লাহ পাক একটু সুযোগ দিব যে ঠিক আছে যা, তোরা যদি এত কাজ কাজ করো, তখন সুযোগ দিলাম, তোরা কেমনি কি করে ওটা আমি দেই, কথা ঠিক কিনা? এবার হুজুররা যখন ধরা সরাবো করবো, এর হতো আর হতো অমুকটা তমুকটা হ্যান ত্যান হ্যান ত্যান করবো, আল্লাহ বলে হ্যাঁ গো ক্ষমতা সিজ করে নিয়ে যাবো, এটা কোনো ব্যাপার না। এটা আপনারা নিশ্চয়ই জানেন যে যত দল বাংলাদেশের সব দলই এদের শাসন করার সুযোগ পাবে, এবং যে যা প্রতিশ্রুতি দিতেছে আল্লাহর কাছে, আল্লাহ কিছু কিছু সুযোগ তাকে দিব, যা কোরআন মাখি জীবন চালাবি চালা, তবে একটু সুযোগ সুবিধা দিলাম, অগো দিছি আগো দিছি তো তোরা কি দোষ করছো, তোরাও কিছুদিন চালা, চালাইবে চালাইবে না পারলে পরে উল্টা পাল্টা করলে আল্লাহ হ্যাঁ ক্ষমতা লইছে গা। কথা কি বুঝতে পারছি? কাজে কোনো দলের কেন, আমি হলো আল্লাহর দল, এটা মনে রাখবেন। আমি কোরআনের দল, হাদিস শরীফের কোরআন নিয়েও যারা এদিক সেদিক করে, কোরআন নিয়েও ব্যবসা বাণিজ্য করবে, ধর্ম নিয়েও যারা ব্যবসা বাণিজ্য করবে, ঠিক মতো করবে না, আল্লাহ বেজার হয়ে যাবে, আল্লাহ আবার হ্যাগো বাড়তি দেওয়া নামিয়ে দিব, আরেক দল আবার শাসন নাইব, এইরকমই কারবারে লয়ে যায়। আপনি কেমনি কেন মনে করলেন যে বিএনপি ক্ষমতা গেলে জীবন ভরে ক্ষমতা থাকবো, আওয়ামী লীগ ক্ষমতা গেলে জীবন ভরে ক্ষমতা থাকবো, এটাও মনে করছেন কেন আপনি?
আবার জামাত ইসলাম যদি ভবিষ্যতে ক্ষমতা যায়, হ্যাঁ থাকবে, হ্যাঁ রে নাও তো এবার পারে। আবার ইসলামী দল ব্যক্তি ক্ষমতা যাবার পারে, যাইবার পারে, নাও পারে। যখন যেটা মঙ্গল আল্লাহ পরীক্ষা দেওয়ার দেখেন, একটু সুযোগ আল্লাহ দিব। তাহলে এটা মনে রাখেন, সুযোগ এই দেশে সবাই কিছু কিছু পাইবে। কারণ হ্যাঁ, আর আশা করছে, তাই না? আশা করছে যে আমি যদি এই মাঠে খেলে আসতাম, আল্লাহ যা খেলা দিই খেলে অর্থাৎ গোলতে একটা দিয়ে দিলে। আমি কোনো দলের পক্ষে বিপক্ষে আমি কিছু বলি না, আমি বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের বিরুদ্ধে যে যে কথা কই হ্যাঁ বর্তমানে আলাদা কোনো কথা না। ইন্ডিয়া বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কথা কয় একটা চাটিয়ে দৌড়ি হালানো একদম। তারা পাকিস্তানে সে বাংলাদেশ দালালি করে, ও দালাল ওটা দিব না, ওটা একাত্তর সাল দিচ্ছে দাম ইয়ে, ওটা খালি দাম হবে খালি এটা। তবে ভারত ভারত বাংলাদেশ যদি কোনো সময় দ্বন্দ্ব ক্লেশ লাগে, ভারত মানে শোচনীয়ভাবে হাইরা যাবে। ভারতের যে হারা পৃথিবীর ইতিহাসে নাই, এরকম ভারত হারবে। ভারত খুব সতর্ক হয়ে চলতে হবে, বাংলাদেশ কোন দিন লাগাবে না। আমরা লাগানোর কথা ঘোষণা দেন, ওরা লাগাইবেন, ওরা লাগবে নাকি জিজ্ঞাসা করবে, কোনদিন লাগবে। এক জন্মের মতো প্রশ্ন কীরকম কি জানি কয়, ভিটা মাটি পেঁচা শূন্য হইয়া বেন্যা হইয়া ফকির হয়ে গ্রহণ নেবো ভারত। জানে না তো এটা, আমরা এই লাইন জানি ঘটনা নাকি কোন জায়গার কোন জায়গায় আছে, এটা কোনোদিনই পারবে না। ভারত অবশ্য লাগার সাথে ফার্স্টে পাকিস্তান আসবে, একাত্তর সালের ওই প্রতিশোধ দিব। একাত্তরে আমাকে যদি খাতে দিলি না, খালা খালা ওরা যন্ত্রপাতি অস্ত্রপাতি যাতে গেছে যুদ্ধ মধ্যে হ্যান ত্যান বিমান টিমান দিয়ে পরের দিন এসে হাজির, একদম হেই সুন্দর এসে আমার পক্ষে একবারে লাগো হে প্রতিশোধ দিব। পাকিস্তান কয়ে আমার পাকিস্তান দরকার নাই, তোরা আমার বন্ধু আমাকে আসিলে আমার বন্ধু আমার নিয়ে গেছে, তবে স্বাধীনতা ঠিকই, কিন্তু ওরা এলে কই আমাকে দাম রাইছে, এই শালা গো বই দেই কে দেবেন, পাকিস্তানে হয়ে যাবো গা, তুরস্ক বই থাকবো, তুরস্ক হয়ে যাবো গা, তারপর সৌদি বই থাকবো, সৌদির মীর কাসিম আলী মেরে ফাঁসি দিছি না আমরা মীর কাসিম আলী রে, ওই প্রতিশোধ সৌদি হয়ে যাবো গা, কুয়েত কাতার হয়ে যাবো গা। তোমরা করো না। চীন তো আছে, চীন তো যে লাদাখের মধ্যে ইন্ডিয়ার দাম রাইতেছে, চীনের সাথে তো একটা শত্রুতা আছে, চীন আমার পক্ষে হয়ে যাবে, উইরা যাবো গা তুলার নগে। শুভেন্দু অধিকারী আবার এখনো কয় না যে মারিয়া চলে যাবো, শুভেন্দু অধিকারী কইছে না যে মারিয়া আমাদের ঠ্যাংটা মারিয়া বলে আমাদের বলাই শুভেন্দু অধিকারী ভারতে এক রাজনীতি কইল না, মনে নাই শুভেন্দু অধিকারী পরে তো প্রণাম যে দিব সে সময় তো পাইব, সেই সময় তো পাইব। একটা সাড়ে সাত কোটি আর এখানে ছিল আঠারো কোটি, কি এর মধ্যে কি কয় না এতে করে আল্লাহ করলে পরে ভারতের মেয়ের লোক যে সমস্ত নয় মাস অন্তঃসত্ত্বা সব ডেলিভারি হয়ে যাবে।
ঠেলে মেরে দেবো। কাজে মনে করেন আমরা আল্লাহ প্রত্যেকটা জায়গায় তার ইমানকে পরীক্ষা করবে। ইমানের পরীক্ষাটা খুব সূক্ষ্ম জায়গার মধ্যে হবে। আপনি বল খেলা দেখতেছিলেন, ওটার মধ্যে আপনি ইমান আছে, ইমানটা তো সাংঘাতিক সূক্ষ্ম জিনিস। বল খেলা দেখতেছেন, এটার মধ্যে ইমান আছে। কি ইমান আছে? আপনি দেখতেছিলেন খেলা ব্রাজিল আর আর্জেন্টিনা, ব্রাজিল ইসলামী দল না, আর্জেন্টিনা ইসলামী দল না, আপনিও খেলা দেখতেছেন। আপনি দেখতেছেন যে ইয়ের কি জানি সৌদি আরব আর হলো মনে করেন যে সৌদি আরব আর হলো ব্রাজিল খেলা করছে, মনে করেন আপনি কার পক্ষে থাকবেন?
সৌদি আরব।
সৌদি আরব তো বিশ গোল খাইব, খাই বিশ গোল, খাই বিশ গোল, ওটার পক্ষে থাকিস, আল্লাহ পক্ষে থাকবে।
হ্যাঁ, ইসলাম রাষ্ট্র
খেলা দেখতে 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 হয়তো বিশ গোল খাইছে, খাওয়ার পর হঠাৎ আপনি হার্টে ব্যবসা থেকে স্ট্রোক করে মরে গেছেন গা, আপনি তো আল্লাহর পক্ষে থেকে মরছেন, ওইটুকু ইমানের পরীক্ষা হইব। আর আপনি ভালো খেলা দেখা পারে যে ব্রাজিলের পক্ষে, আমি জীবন ব্রাজিলের পক্ষে, আমি জীবন বলবো যে ব্রাজিল ওর পতাকা পেয়েছে ডুবো খালি, আর ব্রাজিল দেখা পারি না, আর্জেন্টিনা দেখা পারি না, তারপর কি জানি কয় পশ্চিম জার্মানি দেখতে পারি না, তারপর আরো জানি কি কয় এখানে কোনটা দেখতে পারি না। আমি দেখা পারি সৌদি আরব, সেনেগাল, ক্যামেরুন, তারপরে ইরাক, ইরাক, ইরাক তিরিশ গোল খাই, তো আমার কাছে ভালো। এটা হলো ইমানের পরীক্ষা। কাম নাই জাম নাই, ব্রাজিল, ব্রাজিল কি হয়েছে ওয়াইরা ভুলে গেছে আমার কি কাম নাই জাম নাই। ম্যারাডোনা, ম্যারাডোনা কইছে যে বাঙালিরা এত ভালোবাসে, বাঙালি বলতে কোনো দেশ আছে আমি জানতামই তো না, যদি আমি যা পাও ম্যারাডোনা আমি কি করবো? ব্রাজিল তো ওরা আর্জেন্টিনা ওগুলো তো আমি কি করবো, আমি খ্রিস্টান দেশ, এটা ওরা ইয়ে আছে না, ওরা এমনি করে, বুঝছেন? ব্রাজিলের প্লেয়ারগুলো দেখেন কমছে কি, এটা হলো ক্রস খ্রিস্টান, খ্রিস্টান সমর্থন আমি যাবার করবো। আপনি যাবেন সৌদি আরব, আপনি যাবেন কুয়েত, আপনি যাবেন কাতার, আপনি যাবেন ইরাক, আপনি যাবেন ইরান, ভালো খেলা তো আপনি কি লাভ হয়েছে ওটা? এটা করলে ইমানের পক্ষে আপনি থাকবেন, আল্লাহর দেশে নবীর দেশের পক্ষে আপনি থাকবেন। এইভাবে মনটা সৃষ্টি করে রাখবেন। খাই বিশ গাল বিশ গোল, আপনি খেলা দেখার পর পরে কইবেন যে আমার সৌদি আরব পনেরো গোল খাইছে, মেরে থেকে আরেক পাগল পঁচিশ পঁচিশ কিলোমিটার বলো জার্মানির এক পতাকা বলো বানাইছে, ওইখানে বেঁচে গরিব মাসে খাওয়ালে কত সব পাবে।
পতাকা বানাইছেন।
এই আমি ইসলাম যা বুঝি আমার বোঝার সাথে আপনার বোঝা মিলাই তালাশ করে দেখতে এইটাই ঠিক, এইটাই ঠিক। আমি পীর, আমার আমার বিরুদ্ধে অনেক বড় বড় পীরও বাংলাদেশে আছে, থাকুক, তারপরও আমি সাপোর্ট করি তাদেরকে এবং তাদেরকে সম্মান এবং শ্রদ্ধা আমি এটা করি।
আজ অন্তরটা দেলটা রাখবেন আল্লাহ আল্লাহ রসুল, বাস পরিষ্কার। খেলা দেখি ক্রিকেট, তো পাকিস্তান, আমার ইংল্যান্ডের দরকার নাই, আমার ওয়েস্ট ইন্ডিজের দরকার নাই, আমার নিউজিল্যান্ডের দরকার নাই, আমি পাকিস্তান মুসলিম রাষ্ট্র ভালোবাসি। তার ছয় উইকেটে হাইরে গেছে গা, আলহামদুলিল্লাহ, ব্যাটতে যা জিলাপি খেলছে তো, তাহলে আর কি, আমি সাপোর্ট করি বাংলাদেশ, হাইরা যায়।
পাঁচ উইকেট।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কথা কি বুঝছেন? একবার লাস্টে কি বুঝলেন?
জি আব্বা, কোনো রাজনীতি করা যাবে না।
একবার লাস্টে ভোট তো দিতে হবে, রাজনীতি করে ভোট দিতে হবে। জিকির করবেন বেশি বেশি করে, দেশ আল্লাহর, আল্লাহ যা ভালো মনে করে তাই করবেন। আপনি আল্লাহর ভালোবাসেন। সকাল বিকাল জিকির, যার পরে পাঁচ ওয়াক্ত নামাজ জিকির, জামাতে আপনি ভালো হবেন ইনশাআল্লাহ, চিন্তা নাই কোনো কোনো।
আর কি আর কি।